বন্ধুরা, শুভ দুপুর। এই যে দেখো তাল দেখেছো? তবে কালো তাল না বেশি মিষ্টি হয়, তাই তো? তাই এই যে কালো কালো তাল গুছিয়ে রেখেছি, আগামীকাল জন্মাষ্টমী করব গোপালের জন্য তালের বড়া, তাই তো? তাহলে গুছিয়ে না রাখলে কি করে করব বলো? সারাদিন তো ছুটি বাজারে, তারই মধ্যে চেষ্টা করি যতটুকু পারি একটু গুছিয়ে সমস্ত কিছু রেডি করে ঠাকুরের জন্য করার। তবে তোমাদের দাদাভাইকে বলেছি আগামীকাল আমাকে একটু তাড়াতাড়ি হোটেল থেকে ছেড়ে দিতে, মানে তাড়াতাড়ি কাজকর্ম করে বাড়ি আসবো। ওই যে দুটো আর এই একটা তিনটে, দেখো তাল কিন্তু এই যে দেখো এই যে দুটো আর এই যে একটা, এই যে তিনটে, তিনটে তাল গুছিয়েছি। আমার বাড়ির পাশে তাল গাছ, ঢাবড়ু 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 করে শুধু তাল পড়ার আওয়াজ পাই, বুঝেছো? তাই আওয়াজ পেলে তো চলবে না, গুছিয়ে তো রাখতে হবে। গুছিয়ে রেখেছি, আগামীকাল তালের বড়া করে ঠাকুরকে সেবা দেবো। আর ওই যে তোমাদের দাদাভাইকে বলেছি আগামীকাল আমাকে একটু তাড়াতাড়ি হোটেল থেকে ছেড়ে দিও, কাজকর্ম গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। এসে আমার বাড়িতেও অনেক কাজ আছে, এই তাল মাখবো, মেখে তালের বড়া করে ঠাকুরকে সেবা দেবো। আর দুপুরে খাওয়া দাওয়া করলাম, এখন ভাবলাম দেখি আমার বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তোমরা তাল পেয়েছো তো জন্মাষ্টমীর জন্য? যদি না পাও আমার কাছ থেকে নিয়ে যেতে পারো, আমার কাছে তিনটে আছে।